নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাড়ে নটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজছে সকাল দশটা। বিবেককে স্কুলের ওই বাসে তুলে দিয়ে এই মাত্র ওপরে এলাম, আর এখনও পর্যন্ত সমস্ত কাজ বাজ পড়ে রয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটুখানি গল্প করি, তারপরে কাজ শুরু করব। তো বিছানার চাদরটাও আজকে চেঞ্জ করব, অনেক কাঁচা জমা হয়েছে, সেগুলোও কাচতে দেবো মেশিনে। তো টুকটাক কাজকর্ম যা যা পড়ে রয়েছে সেগুলো সব গুছিয়ে করে নেব। বিবেক স্কুলে গেছে, সেই চারটের সময় আসবে, আমি তো বাড়িতে এখন একা। তো ধীরে সুস্থে কাজগুলো করতে থাকি আর আপনাদের সাথে ব্লগটাও শেয়ার করতে থাকি। তাহলে চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর আমি কাজ সারতে থাকি।
কালকে কয়েকটা কাঁচা জামা কাপড় এই জানালার উপরে তুলে রেখে দিয়েছিলাম, এইগুলো ভাঁজ করা হয়নি, তো জানালাটা আগে খুলে দিচ্ছি, তারপরে বিছানা চাদরটা চেঞ্জ করে সমস্ত কাপড় জামাগুলো ভাঁজ করে জায়গা মতন রেখে দেব। সকালবেলার দিকটাতে এত পরিমাণ হাওয়া দিতে থাকে, এখন আর জানালা দরজা খুলে রাখার উপায় নেই। এত হাওয়া, মনে হচ্ছে যেন একদম কনকনানি শীত ধরে যাবে। তো কি আর করা যাবে, এখন জানালা দরজা না খুললেও না সেই একদম ঘরটা কীরকম একটা অন্ধকার অন্ধকার গুমোস গুমোস হয়ে থাকে। তো চারিদিকটা একদম এই যে খুলে দিলাম, আর এরপরে সমস্ত কাজ বাজ যেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো গুছিয়ে নেব। বেলকনিতেও কয়েকটা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, চারোদিকে এদিকে সেদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকলে এত বাজে লাগে দেখতে, ওইগুলোই একটুখানি আগে গুছিয়ে নিলাম। এরপরে এই যে বেডরুমটা একটুখানি ভালো করে গুছিয়ে নেব। একটা ব্ল্যাঙ্কেট বার করেছি মোটা ধরনের, কেননা এখন আর পাতলা ব্ল্যাঙ্কেটগুলোতে হচ্ছে না, জানেন তো, কয়েকদিন ধরে এই পাতলা ব্ল্যাঙ্কেট গায়ে নিয়েই শুয়েছিলাম। এরপরে দেখছি যে রাতের বেলা ভীষণই ঠান্ডা লাগছে, যে কারণে একটা মোটা ব্ল্যাঙ্কেট বার করেছি আর এটাই গায়ে দিয়ে শুয়েছিলাম কালকে। বেশ ভালো রাতের বেলায় ঘুম এসেছে। সত্যি কথা বলতে আমার প্রচুর ঠান্ডা, আমি ঠান্ডা একদম সহ্য করতে পারি না, তো তার জন্যে মোটা মোটা ব্ল্যাঙ্কেট, কাঁথা, কম্বল যা থাকে সমস্ত চাপা নিয়ে যে একবারে বিছানাতে ঢুকি, তারপরে মনে হয় না যে আর বিছানা থেকে উঠে বাইরে বের হব।
যাই হোক, ওইদিকে বিছানার চাদরটা সুন্দরভাবে পেতে নিয়েছি। আর এরপরে কয়েকটা কাপড় জামা যেগুলো রেখেছিলাম ওইগুলোই একটুখানি ভাঁজ করে নিচ্ছি। কাপড় জামা তো প্রত্যেক দিনই কাঁচা, আর এতগুলি করে ভাঁজ করতে হয়। তো যাই হোক, এই যে ভাঁজ করে এরপরে জায়গা মতন সব গুছিয়ে রেখে দিলে একদম ঘরটা এইদিকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাপসুম লাইফস্টাইল থেকে একটা বোন কমেন্ট করেছে, তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে দিদি। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। অথেন্টিক বেঙ্গলি ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, রান্না খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। রুনা ঘোষ একটা বোন কমেন্ট করেছে, তোমাদের তোমার ব্লগ সত্যিই খুব ভালো হয়, তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? তো সবার প্রথমে তোমাকে অসংখ্য ধন্যবাদ বোন। আমাদের এইদিকে প্রচুর ঠান্ডা পড়েছে, আমার তো একটু ঠান্ডা মনে হয় যেন বেশিই লাগে। আর সত্যি কথা বলতে এইদিকে ঠান্ডা অনেকটাই পড়ে গেছে, কয়েকদিন আগেও এত ঠান্ডা ছিল না। এই দু একদিনের মধ্যেই এত ঠান্ডা পড়ে যাবে বুঝতে পারিনি, তবে এই যে সবে ঠান্ডা পড়াটা শুরু হয়েছে, এখন তো দু মাস ধরে ঠান্ডা চলবে। সঞ্চিতা রয় একটা বোন কমেন্ট করেছে, দিদি তোমার স্কিন কেয়ার রুটিনটা দিও প্লিজ। তো সত্যি কথা বলতে বোন, আমার সেভাবে কোনো স্কিন কেয়ার নেই। আমি যখন যেটা হাতের সামনে পাই তখনই সেটা ব্যবহার করি। আর শীতকালে আমি নিভিয়ার সপটাই ব্যবহার করি, সকাল বিকেল দু টাইম নিভিয়ার সপ লাগাই, আর স্নান করে বডি অয়েল। আর গরমকালে আমি প্রফেশনাল যে লোটাসের ক্রিমটা হয় ডে নাইট দুটো কিনে নিই, তো দিনের বেলায় ডে ক্রিমটা ইউজ করি আর রাতের বেলায় হচ্ছে নাইট ক্রিমটা। শরীরের যত্ন নিতে গেলে একটা এক্সট্রা সময়ের দরকার হয়, যেটা এখন আমার একদমই নেই। আমি তো এখন ব্লগ শুরু করেছি, যার জন্য একদমই এক্সট্রা সময় আমি আর পাই না, যেইটুকুনি সময় পাই আমার এডিট আর ভয়েস দিতে দিতেই চলে যায়। তো এইসব নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি, যার জন্য স্কিনের আর কোনো কেয়ার করতে পারি না। আগে একটা সময় ছিল জানেন তো, তখন ভীষণ ত্বকের যত্ন নিতাম, আর এখন আর সময়ও পাই না, আর তার সাথে সাথে যেন ইচ্ছেগুলো মরে গেছে। এখন আর এই ধরনের স্কিনের কোনো কেয়ার করব বা নিজের যত্ন নেব এইগুলো না আর ইচ্ছে করে না জানেন তো। সংসারের এত বেশি চাপ বা সংসারের এত কাজকর্ম করার পর তখন আর ইচ্ছে হয় না যে নিজের জন্যে কিছু করি। যেটা না করলেই নয় শুধু সেইটুকুনিই আমি করি। যেরকম চুলটা উঠে যাচ্ছিল, যার কারণে ওই যে তেলটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ওই তেলটাই ব্যবহার করি মাথায়। আর আগে করতাম টক দই দিয়ে, তারপরে বেসন দিয়ে নানা রকম প্যাক ট্যাক বানিয়ে গায়ে হাত পায়ে দিতাম স্নানের আগে। তো এখন আর ওইগুলো করার সময় পাই না।
তবে বোন, তুমি যখন দেখতে চেয়েছো একবার ভালো করে কমেন্ট করে জানিও যে কী ধরনের স্কিন কেয়ার তুমি দেখতে চাইছো, এটা একবার আমাকে বলে দিও, আমি চেষ্টা করব তোমাকে একটা ভিডিও শেয়ার করার জন্যে। ঘরটা ঝাড়ু দিতে এসে দেখলাম চারোদিকে ধুলো পড়ে একদম সাদা সাদা হয়ে গেছে। জানি না এত ধুলো কোথা থেকে আসে, তো ভাবলাম একটুখানি ভালো করে এই জায়গাটা মুছে নিই। এত ধুলো পড়েছে, দেখতে ভীষণই বাজে লাগছিল, আর যেহেতু চোখের সামনে এটা একদম দরজা থেকে ঢুকলেই দেখা যায়, তো সেই জন্যে সমস্তটা একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর এই যে ঝাড়ু মেরে পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরটা একটুখানি মুছে নেব। এতদিন আমি হাত দিয়েই ঘরটা মুছে ভালো মতন পরিষ্কার করেছি, কিন্তু এখন ঠান্ডা পড়েছে, আমি আর জলের মধ্যে হাত দিয়ে ঘর মুছতে যাব না, এখন এই মপটা ব্যবহার করব। তবে জানেন তো আমার মপটা একদমই নষ্ট হয়ে গেছে, একটা মপ না কিনলে আমার এই শীতে ভীষণই অসুবিধে হবে। তো আমার হাজব্যান্ডকে বলেছি একটা মপ অর্ডার দিয়ে দিতে, তো দেখি কবে করে দেয়। একটা মপ না হলে আমার ভীষণ অসুবিধে হচ্ছে। একদিকে মপ দিয়ে ঘরটা মুছলে খাটের তলা টলাগুলো বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়, হাত দিয়ে তো আর বেশি দূর হাত পৌঁছয় না, তো যে কারণে মপ দিয়ে মাঝে মাঝে মুছলেও বেশ সুন্দর পরিষ্কার হয়। তবে সবসময় যদি মপ দিয়ে মোছা হয় তখন আবার দেখা যায় ঘরগুলো কীরকম যেন একটা দাগ দাগ হয়ে যায়, আমার আবার সেটা পোষায় না। ওই দিকের ঘর, ডাইনিং সমস্তটা মুছে নিয়েছি, আর এরপরে এই দিকের ঘরটা মুছে নিয়ে তারপরে চলে যাব স্নান করতে। স্নান করব, পুজো দেব, এখনও পর্যন্ত অনেক কাজ বাকি আছে। এই সমস্ত কাজ বাজ করতে করতেই কিন্তু বেশ অনেকটা বেলা হয়ে গেছে। এরপরে এই যে ঘরটা মুছে নিয়ে তারপরে স্নান করে নিলেই হয়ে যাবে বাসি কাজ কমপ্লিট। মেশিনে কাপড়গুলো দিয়েছি কাচার জন্যে, কয়েকটা কাপড় জামা এখনও পর্যন্ত কাচার বাকি রয়েছে, সব একবারে ধরলো না, কয়েকটা কাচার জন্য দিয়েছি আর কতগুলো এখনও বাকি রয়েছে।
বন্ধুরা, সমস্ত কাজ বাজ হয়ে গেছে কমপ্লিট, আর আমি স্নানও করে নিয়েছি। এরপর যাব পুজো করতে, আর পুজো করে তারপরে যাব ছাদে কাপড় মেলতে। কাপড়গুলো কাচা হয়ে গেছে, কিন্তু এখন আর মিলতে সময় পাইনি।
আর এই তো স্নান করে চলে এলাম পুজো করতে। কাচা ওইদিকে কমপ্লিট হয়ে গেছে, পুজোটা করে নিয়ে তারপরে ছাদে গিয়ে সমস্তটা মেলে দিয়ে আসবো। আর আজকে পুজো করতে বসেছি, কয়েকটা গাঁদা ফুল কিনেছিলাম, একজন বিক্রি করতে এসেছিলেন তো ওনার কাছ থেকেই নেওয়া হয়েছে। আর আজকে অনেকটা ফুল কিনেছি। এখন তো শীতকাল, গাঁদা ফুলের চাষ প্রচুর ভালো হয়, তো গাঁদা ফুল এখন সস্তা। আমাদের এই দিকটাতে দশ টাকায় এক প্লাস্টিক ফুল দিয়েছে, তো কুড়ি টাকার ফুল কিনেছি, দুটো প্লাস্টিক ভরে ভরে একদম ভর্তি করে দু প্লাস্টিক ফুল হয়েছে। আর এই তো একটা প্লাস্টিকের ফুল দিয়ে একদম সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, বাকি যে প্লাস্টিকের ফুলটা রয়েছে ওটা দিয়ে কালকে পুজো করে নেব।
ঠাকুরের বাসন টাসন মেজে নিয়েছি একদম পরিষ্কার করে। আর এই যে সুন্দর করে ঠাকুরের আসনটাও সাজিয়েছি। আর এভাবে ঠাকুরের আসন সাজিয়ে পুজো করলে আমার মনেও একটা শান্তি হয় আর দেখতেও ভীষণ ভালো লাগে। এখন বাজছে ওই বেলা সাড়ে বারোটার মতন। সমস্ত কাজ বাজ করে নিয়েছি, পুজোও হয়ে গেছে কমপ্লিট। এরপরে দুপুরে রান্নাবান্নাও বাকি রয়েছে। আর সকাল সকাল পুজোটা করতে পারলে বেশ ভালো হয়, তবে জানেন তো কাজ বাজ করতে করতে না ওই বারোটা একটা বেজেই যায়। আর এখন স্নান করতেও বেশ অবেলা হয়ে যাচ্ছে, সকাল সকাল স্নানটা করে নিতে পারলে ভালো হয়। কাপড় চোপড় নিয়ে চলে এসেছি ছাদে। আজকে অনেকগুলো বিছানার চাদর কাচা হয়েছে, তো এইগুলো তো আর বেলকনিতে এতগুলো মেলা যাবে না, যার কারণে ছাদে এসেছি। আর বিছানার চাদরগুলো তো একটু মোটা ধরনের, তো শুকোতেও একটুখানি সময় লাগে। তো বেলকনিতে দিলে না দেখা যায় যে সারাদিনেও শুকোতে চায় না। আর এখন যেহেতু শীতকাল, রোদের তাপটা খুব কম, তো সেই কারণে কাপড় জামা বেলকনিতে দিলে শুকোতে শুকোতে অনেক সময় লেগে যায়। আর এই যে ছাদের উপরে এলে কি হয়, পাঁচ দশ মিনিটেই মনে হয় যেন কাপড় শুকিয়ে গেল। যেমন হাওয়া তার সাথে সাথে তেমন রোদটাও থাকে। শীতকালটা বেশিরভাগ সময় আমি ছাদেই এসে কাপড় চোপড় মেলে দিয়ে যাই, তাতে করে যেমন কাপড়গুলো বেশ তাড়াতাড়ি শুকোয়, আবার ছাদে এলে একটুখানি নিজেরও গায়ে রোদ লাগে। রোদটা তো বেশ ভালোই লাগে শীতকালে, যে কারণেই ছাদে আসা। কতগুলো বিছানার চাদর কেচেছি দেখুন, সমস্তটা একদম সুন্দরভাবে মেলে দিলাম। আর প্রচুর হাওয়া বইছে, একটুখানি করে ক্লিপ দিয়ে দিলাম, নাহলে দেখা যাবে এবার শুকিয়ে গেলে না হালকা হয়ে যাবে, তখন উড়ে পালাবে। তো যার জন্যে ক্লিপটাও দিয়ে দিলাম একটা একটা করে, একটু পরে এসে তুলে নিয়ে যাব। শীতকালটায় ছাদে সময় কাটাতে বেশ ভালো লাগে, সত্যি কথা বলতে মনটাও বেশ ভালো হয়। আর এত সুন্দর রোদ রয়েছে, তার সাথে হাওয়া বইছে, এত সুন্দর ওয়েদারটা লাগছে, কি বলবো আপনাদের। আর এই তো সমস্তটা মেলে দিয়েছি, আর এরপর নিচের দিকে যাব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।